দেখুন, শৈশবের ব্যাপার, শৈশবের কথা, শৈশব নিয়ে চর্চা, শৈশবের ভাবনা, আমাদের এটা তো প্রয়োজন আছে। আমাদের যখন আস্তে আস্তে দেখুন সময় বয়ে যাচ্ছে, বাতাস বয়ে যাচ্ছে, আয়ু বয়ে যাচ্ছে, জল যেমন বয়ে যাচ্ছে, সব কিছু কিন্তু বয়ে যাচ্ছে। অতীতে পেছনে কত কিছু ফেলে এসেছি, কিন্তু সেই শৈশবে সেই স্কুলে যাওয়া, স্কুল লাইফে যে আনন্দ, সেটা কিন্তু কলেজ লাইফ বা উচ্চ আরও অন্য অন্য বয়সে কিন্তু সে উপভোগ হয় না। তো এদের ভাবনাটা কিন্তু সুন্দর যে শৈশবকে এই একটা এই থিমের মধ্যে একটা প্যান্ডেলে, এবার এমনকি বিগ্রহ এখানে যে প্রতিমা তৈরি হয়েছে সেখানেও সেই শৈশবের ভাবটা দেখানো হয়েছে। শৈশবের কথা মনে এলে একটা আনন্দ হয় এবং সবাই যেন আবার সেই শৈশবের মতো একটা উপভোগ করি, এরকম ব্যাপারটা দেখলাম। তাই এখানে দুবরাজপুরের মধ্যে এই ধরনের একটা ভাবনা, এই সমস্ত প্রাপ্তবয়স্ক বা বয়স্ক বা বিভিন্ন বয়সের মানুষ আছে, তারা যে এরকম শৈশবের এই ব্যাপারটাকে তুলে ধরেছেন, এটা একটা অনন্য। কারণ মানুষ নতুনত্ব অভিনবত্বের দিকে এগিয়ে যায়।
এ তো নিশ্চয়ই, এ তো একদম একথা অস্বীকার করা যাবে না। কারণ শৈশব থেকেই কিন্তু সকলকে সুন্দরভাবে তৈরি হতে হবে। এর মাধ্যমে কিন্তু একটা শিক্ষা আছে, সবাইকে বার্তা দেওয়া হচ্ছে, আসুন আমরা শৈশবকে যেন ভুলে না যাই, কারণ শৈশবে আগামী দিনতে বিশাল কৈশোর হবে, বিশাল হবে। এবং এরকম একটা ভাবনা নিয়ে কিন্তু ওনারা করছেন। কারণ উত্তরাঞ্চল 44তম বর্ষ এবার দুর্গাপূজা, তো 44 বছর আসা কাছাকাছি, কিছুদিন পরেই সেটা সুবর্ণ জয়ন্তীর দিকে যাচ্ছে। চারটিখানি ব্যাপার নয়, এসব ভাবনাগুলো আছে, একটা লোকশিক্ষা আছে বই কি, মানুষের কাছে একটা বার্তা গেল যে আমাদের শৈশবটা যদি ভুলে না যাই, শৈশবের ব্যাপারটাকে যদি চিন্তা রেখে যদি সকলকে সে ব্যাপারে সচেতন করতে পারি, তাহলে আগামী দিনটা খুব সুন্দর হবে আর কি, ভবিষ্যৎটা সুন্দর হবে।